সব জল্পনার অবসান, অবশেষে বিজেপির শহীদ কর্মীদের উদ্দেশ্যে স্মরণ দিলীপের। যারা এতদিন দিলীপ ঘোষকে তৃণমূলে পাঠাচ্ছিল তারা এখন কি করবে? গঙ্গায় ঝাঁপ দেবে না গলায় দড়ি নেবে? খড়গপুরে শহীদ তর্পণ শেষে সংবাদ মাধ্যমের মুখোমুখি এ কার্যত এই ভাষাতেই আক্রমণ করলেন দিলীপ ঘোষ। দিলীপ ঘোষ কোনো অপকর্ম করতে গিয়ে কেস খাননি, পার্টির কাজ করতে গিয়ে কেস খেয়েছে। তৃণমূল কংগ্রেস যে ধরনের রাজনীতি পশ্চিমবাংলায় করছে তার অবসান করতে হবে সকলকে এক হয়ে। পশ্চিম বাংলার মানুষ এর থেকে পরিত্রাণ চাইছেন। যারা মাথার ঘাম পায়ে ফেলে পার্টিকে দাঁড় করিয়েছিলেন, মাঝখানে তারা একটু বিভ্রান্ত হয়ে গিয়েছিলেন, কিন্তু থেমে গেলে চলবে না। পশ্চিমবাংলায় যতদিন না পর্যন্ত সরকার পরিবর্তন হচ্ছে ততদিন পর্যন্ত আমাদেরকে পরিশ্রম করে যেতে হবে। অনেকেই বিশ্বাস করেছিলেন না যে দিলীপ ঘোষ বিজেপিতে থাকছেন, তবে শুনে রাখুন, অনেকে কষ্ট করে পার্টিকে দাঁড় করিয়েছি, যতক্ষণ না পর্যন্ত নবান্নে বিজেপির নেতাকে বসাতে পারছি ততক্ষণ পর্যন্ত চলবে এই লড়াই।
नहीं नहीं, ठीक है, आप बांग्लादेशी को लाकर सब जगह भेजेंगे I card देके, तो अटैक तो होना ही है।
हम क्या करें?
और आपके साथ बांग्लादेशी को भेजेंगे, उसको साथ देने वाला भी भेजेंगे,
ममता बनर्जी बोला मैं बीजेपी को घृणा करता हूँ, डिवाइडेड करके उसको चलाता है।
उसमें क्या फर्क पड़ता है? करने दो।
আপনারা দেখছেন এই বেলা বাংলা, শিরোনামে সবার আগে।